আমি সিফাত আফরিন সোহানা, আমার পিতা মোহাম্মদুল্লাহ এবং আমার মাতা আনোয়ারা বেগম। আমার বাসা বড় হাবিবপাড়া, টেকনাফ, কক্সবাজার। আমার পাশে যিনি বসে আছে মোহাম্মদ আফসার, আমি তাকে নিজের স্ব ইচ্ছায় আজ 19 তারিখ 1 মাস 2025 ইংরেজি তারিখে বিয়ে করছি। ইসলামী শরীয়ত অনুযায়ী স্ব ইচ্ছায় বিয়ে করেছি। আমাকে আমার স্বামী জোর করে বিয়ে করেনি, আমি নিজের ইচ্ছায় তাকে বিয়ে করেছি। শুনেছি আমার পরিবার থেকে আমি সহ আমার স্বামীকে মামলা, হুমকি ধমকি সহ নির্যাতনের চক্রান্ত চলছে। সুতরাং চক্রান্ত করে কোনো সুরাহা মিলবে না। আমরা এখন অনেক সুখে শান্তিতে বসবাস করছি। আমি এবং আমার স্বামীকে মেনে নেওয়ার দাবি থাকবে আমার পরিবারের কাছে।
Añí focáconor hañsé giya sai, añáráre górottu húmki túmki diyé, focáconor hañsé añí bisar sai. Ekzonore ekzone añára sai, no manibo hoiyé tolla húmki diyé de. Añára foribar hañsé dabi rakír, añára somporke zene mani loi. Añára Islami córiyot onuzai biya goijjí. Azi óite añára duizon cámi istiri.